সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মরে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদের মতো নাকি হায়াতুন নবী, নাউজুবিল্লাহ। এটাও শিরকি কথা। তাহলে আল্লাহ জীবিত, রাসূলও জীবিত, তাহলে আল্লাহর হাই নামের তাওহীদ কোথায় গেল? আল্লাহ বলছে আমি হাই, একমাত্র আমি জীবিত, সব মারা যাবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মারা না যায় তাহলে আল্লাহ জীবিত, রাসূল শিরক হয়ে গেল না? এটা তো সোজা অঙ্ক, এটা তো আর হিসাব নিকাশ।
সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম তারা বারজাখি জীবন যাপন করছেন, কিন্তু সেই বারজাখি জীবনটা আমাদের বারজাখি জীবনের মতো নয়। তারা বিশেষভাবে জীবনযাপন করছেন যে অনেকটা জীবিত মানুষের মতো, কিন্তু দুনিয়াতে একজন মানুষ জীবিত থাকলে যেরকম হবো সেরকম নয়। অতএব নবীগণ মারা গিয়েছেন এই কথাটা বলা সঠিক, তাদেরকে মৃত অবশ্যই আমরা বলবো, কিন্তু তারা আমাদের মতো মৃত নন। তাদের এই মৃত্যুর পরেও তারা একটা বিশেষ জীবন উপভোগ করছেন, এটা তাদের শ্রেষ্ঠত্বের কারণে, এটা তাদের মর্যাদার কারণে।
আল্লাহ পাক সূরা জুমারের আয়াত নম্বর 30 কি বলছেন শুনে, ছোট্ট আয়াত, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলছেন হে নবী নিশ্চয়ই তুমি মাইয়িতুন, মাইয়িত মানে কি? আপনার ক্ষেত্রে আমার ক্ষেত্রে বলা যায় অমুক ব্যক্তি মারা গেছেন, তেমনি রাসূলের ক্ষেত্রেও মারা গেছেন, কথা কোরআন হাদিসে উল্লেখ আছে। সুতরাং নবী মারা গেছেন, নবী বেঁচে নেই, হায়াত।
আমাদের নবী মারা গেছেন এ কথাই ঠিক। তো উনি যে আমাদের সালামের উত্তর দিচ্ছেন, এটা আত্মার জগতে, আত্মার জগতে মানুষ যেভাবে আছে সেইভাবে তিনি উত্তর দেন।
নবীরা কবরে জীবিত না মৃত? সব নবীরাই কবরে জীবিত। আলাম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত নবীরা কবরে জিন্দা। তবে এটা দুনিয়ার জিন্দেগি না, আখিরাতের জিন্দেগি, পরকালের জিন্দেগি, দুনিয়ার জীবন না, এটা পরকালের জীবন।
সাহাবায়ে কেরামের প্রতি কত বড় কত বড় অপবাদ দিয়েছে সাহাবায়ে কেরামের প্রতি, যে তিনি মরেন নাই, তাকে এমনি কবর দিয়েছে। অবশ্যই তিনি মারা গেছেন। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি সুনহায় ছিলেন, সুনহা মদিনার দক্ষিণ পাশে একটা জায়গা, সেখানে তার বাড়ি ছিল। সেখান থেকে তিনি আসছেন, কাজ ছিল সেখানে, কাজ থেকে আসে দেখেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে, যে ব্যক্তি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে তাকে আমি এই তরবারি দিয়ে দুই টুকরা করে দেবো। বাহ, কি সুন্দর। ওমর রাদিয়াল্লাহু আবু বকর আসে বললেন, মুখ ঢাকা খুললেন, খুলে মাথায় চুমু খেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর বললেন আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনার মৃত্যু এসে গেছে, আপনি মারা গেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে দুইটা মৃত্যু দিবেন না, আপনার মৃত্যু হয়ে গেছে, আমি সাক্ষ্য দিচ্ছি। তারপর তিনি দাঁড়িয়ে বললেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত, যে ব্যক্তি মুহাম্মাদের ইবাদত করতো সে জেনে নিক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়্যুন লা ইয়ামুত, আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করতো সে জেনে নিক যে আল্লাহ তাআলা হাই, চিরঞ্জীব, তার কোনো মৃত্যু হবে না, তার কোনো মৃত্যু হবে না।
সমস্ত নবীদের উপস্থিতিতে আমার নবী নামাজের ইমামত করেছেন। বুঝতে পেরেছেন? তো নবীদের যে ইমামতি করেছেন আমার নবী, নবীরা সবাই আগ থেকে মারা গেছে না? সবাই আগ থেকে মারা গেছে না? তো আকসার মধ্যে এতগুলা নবী আসলো কোত্থেকে? তাইলে বোঝা যায় আমরা যেভাবে মারা গিয়ে পচে অমুক টমুক মনে করি, ঘটনা সেরকম না আমার ভাই। পৃথিবীতে যেই দিন আমাদের সৃষ্টি হয়েছে সেই দিনের পর থেকে আমাদের আর কোনো মৃত্যু নাই। আবার আপনারা ভুল বুঝবেন না, মৃত্যু নাই মানে নাই। আমরা মনে করি কবর দিয়ে দিছি, মাটিতে মিশে গেছে, খতম। ও খতম নাই, খতম নাই, শুরু।
শুরু, এই শ্বাস দিয়ে জীবনের শেষ। দুই শ্বাসের মাঝখানে আমাদের একটা সফর। এই সফরটাকে বলে হায়াতে জিন্দেগি, হায়াতুদ দুনিয়া, দুনিয়ার হায়াত। শ্বাস যেটা ত্যাগ করেছি, এটা ত্যাগ করে একটা শ্বাস মার পেট থেকে বের হয়ে নিয়েছি, ঠিক না? ওই শ্বাসের মাধ্যমে দুনিয়ার জীবনের শুরু। আরেকটা শ্বাস, হায় হায়, জানি না আল্লাহ কারটা কোন অবস্থার মধ্যে রেখেছে। আল্লাহর দরবারে দোয়া, আল্লাহ যেন ইমানের সাথে ইজ্জতের সাথে নিয়ে যায়। শ্বাস ত্যাগ করবেন, ওই ত্যাগ করে শেষ, এরপরে আপনার কবরের জীবন শুরু হবে। কবরেরটাও হায়াত, কবরেরটাও হায়াত, দুনিয়ারটাও হায়াত। এটা এক ধরনের হায়াত, ওইটা আরেক ধরনের হায়াত। ওইটা কোন ধরনের আমি তো আপনাকে ধরন বলতে পারবো না। কেন? কারণ যিনি ধরন বলার উনি আমাকে বলে যান নাই। কে? আল্লাহর এবং আল্লাহর রসুল। আল্লাহ তো আর বলবেন না, রসুলকে দিয়ে বলাবেন। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে মায়ের পেটেও জিন্দা ছিলাম, কবরের মধ্যেও জিন্দা থাকবো। সেই কারণে আমার নবী আমাদেরকে কি বলেছেন? কবর জিয়ারত। কি বলেছে? জিয়ারত। জিয়ারত মানে কি? সাক্ষাৎ, ভিজিট করা। আপনারা আরবির মধ্যে আমরা একজন আরেকজনকে যখন বলি তখন বলি, কি বলি আরবিতে? কালকে আপনার জিয়ারত করব, মানে কালকে আপনার সাক্ষাৎ করব ইনশাআল্লাহ। আমরা টেলিফোনে বলি তো সাআজুরা ইনশাআল্লাহ বুকরা, আগামী কালকে আপনার জিয়ারত করব। জিয়ারত মানে কি? সাক্ষাৎ করব। তাইলে আমরা কবর জিয়ারত মানে কি? কবরের যেই ব্যক্তি শুয়ে আছেন ওনার সাথে কি সাক্ষাৎ। তো কবরের সাক্ষাৎ কিভাবে করি? আসসালামু, তো সালাম মৃত ব্যক্তিকে দেয়া হয়, আপনার উপরও শান্তি বর্ষিত হোক, সালাম দিচ্ছেন। নাম্বার ওয়ান। কবরের মধ্যে আযাব হয়, তো আপনি যদি মরে পৌঁছে যান তো আযাবটা কার উপর হবে? আপনারা বুঝতে পেরেছেন? কবরের ওই গর্তটা যে জান্নাতের বাগান হয়, এটা যদি আমি ফিল না করি তো জান্নাত দিয়ে লাভ আছে? লাভ নাই। তাইলে আমরা যেটা মনে করছি মরে মিটে যাব না, এখানে মিটে যাওয়া না, এখানে একটা জীবন আছে। জীবন কি ধরনের সেটা আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে। আপনারা বুঝতে পেরেছেন? তো মেরাজের মধ্যে সমস্ত নবীরা হাজির হয়েছে, আমার নবী ইমামত করেছেন, সেখানে ছোট্ট একটা মাহফিল হয়েছে। সেই মাহফিলের মধ্যে আমার অন্যান্য কয়েকজন সিনিয়র নবী বক্তব্য দিয়েছেন, এগুলা সব রেওয়ায়েতের মধ্যে এসেছে, বুঝতে পেরেছেন? আমার নবীও বক্তব্য দিয়েছেন। হায় হায়। এরপরে আমার নবী ওখান থেকে সিদরাতুল মুনতাহা, এটা আমার নবীর মেরাজের সফরের দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ মসজিদে হারাম থেকে আকসা, এগুলো সব শেষ করে এরপরে আকসা থেকে সিদরাতুল মুনতাহা। এখানে প্রত্যেক আসমানে সমস্ত নবী রসুলের সাথে এক একজনের সাথে দেখা হয়েছে। এগুলো আমার নবী আবার হাদিসের মধ্যে বলেছেন। তাহলে বোঝা যায় নবী রসুল এবং আউলিয়া বুজুর্গানে দিন আমরা যেরকম মরে পচে গলে যাই মনে করি সেরকম না। আমার নবী হাদিসে পাকের মধ্যে স্পষ্ট করেছেন, আল্লাহ জমিনের জন্য হারাম করে দিয়েছেন আম্বিয়াদের শরীর খাওয়াকে। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদ আল আম্বিয়া আও কামা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে।